হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল বন্ধুরা। আমার বন্ধুরা আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও খুবই ভালো আছি। তো আমি আজকে একটা ভিডিও শেষে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো Inshot অ্যাপ দিয়ে আমি কিভাবে thumbnail বানাই এত সুন্দর। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, তো ভিডিও শেষে আমি বলবো, সবাই একটু ভিডিওটার জন্য অপেক্ষা করো, অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ করো না ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে পনির।
শোনো, কি বার্থডে কেক এটা?
তো আজকে তোমাদের রান্না হবে পনির।
এটা কি?
তো আমার মাম্মা পনির দেখে কীটা বলছে তোমরা কি বলতে পারবে কেউ কি বলছে?
এটা কার হ্যাপি বার্থডে কেক?
ও বলছে আজকে আমাদের বার্থডে কেক এসছে, ওর হ্যাপি বার্থডে হচ্ছে।
এটা কেক না রে সোনা, এটা পনির।
ও দেখতে পাচ্ছে যে পনির, তো ওটা জানে না পনির বলে, তো ভাবছে হয়তো বাপি আজকে কেক নিয়ে এসছে, আমার হ্যাপি বার্থডে হচ্ছে।
এটা তোমার হচ্ছে পনির। এটা কি?
তোর বাপিকে বলছে, বাপি দেখো আমার হ্যাপি বার্থডে হচ্ছে, মাম্মাম কেক কাটছে।
পনির, পনির।
তো প্রতিদিনই বলতে থাকে ও আমার হ্যাপি বার্থডে হবে, হ্যাপি বার্থডে হবে। এই দেখো পনিরের টুকরোগুলোকে, ছোটো পনিরটাকে আমরা আজকে তোমাদের নিয়ে এসেছি 250 গ্রাম, এক পাও মানে 250 গ্রাম পনির নিয়ে এসেছি।
দাঁড়া,
এখানে সমস্ত মশলা আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি।
দাদা এখানে
পনিরগুলোকে টুকরো টুকরো কেটে নিয়েছি।
আরে পনির ধুতে হবে না ও পাগলি।
আর যে বন্ধুরা আমার নতুন এসছো, নতুন দেখছো আমার ভিডিও, তো কেউ লাইক না করে যেও না, আর কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যেও না।
আয় ভগবান।
আমার মেয়ের কাণ্ড দেখো, আমি আলু ধুয়েছি, সেই জলে গিয়ে পনির ধুতে লাগছে। তো প্রথমে আমি কিন্তু পনির একটু অন্যরকম রান্না করি, তো জানি না, তো অনেক অনেক বন্ধু হয়তো অন্যরকম রান্না করো, সবার রান্নার প্রসেসটা একটু আলাদা। আমি কিন্তু পনির কোনো কাঁচা মশলা দিয়ে রান্না করি না। প্রথমে শুকনো কড়াইতে অল্প একটু তেল দিয়ে তাতে একটা লঙ্কা ভেজে, আদা রসুন ভেজে তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। অনেকে পনিরে পেঁয়াজ ব্যবহার করে না, আমি ব্যবহার করি, কিন্তু পনিরের পেঁয়াজটাকে আমি ভেজে নিই, অল্প ভেজে নিই, মানে যাতে গায়ে না কোনো বাদামি দাগ চলে আসে, এরকম অল্প একটু নেড়ে নিলে কাঁচা ভাবটা চলে যায়। তো দেখতে পাচ্ছ সমস্ত মশলাগুলোকে ভেজে নিয়েছি। তোমাদের এখানে তোমাদের বাড়িতে যদি তোমাদের এলাচ দারচিনি থাকে তো ভেজে নিতে পারো, আমার এখানে নেই বর্তমানে, তাই আমি ভাজলাম না, কিন্তু আমি বাড়িতে ব্যবহার করতাম।
সোনমা, তুমি কি করছো? পোজ দেবে।
তো পনির রান্নার সময় এই দেখো সমস্ত মশলাগুলোকে, কাঁচা মশলাগুলোকে অল্প একটু ভেজে বন্ধ করে আমি রেখে দিয়েছি। তারপরে রান্নার প্রসেসে সেটাকে পেস্ট করে নিয়েছি। তারপর রান্নার প্রসেসে চলে এসেছি। দেখো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি, তারপরে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে একটু ফোড়ন হিসেবে দিয়ে দেবো তোমার কালো জিরে ছিল, জিরে ছিল, মৌরি সব একসাথে মেশানো ছিল, তো সেটা দিয়ে দিলাম। তারপরে আমি তোমাদের সেটাকে গরম হতে দেব। তারপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। তো বেটে রাখা মশলাগুলো কিন্তু আধা ছাঁচা হয়েছে, বেশি মসৃণভাবে বাটা হয়নি। তারপরে দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো সাঁড়াশিটা খুঁজে পাচ্ছিলাম না, সাঁড়াশিটা মেয়ে নিয়ে বসে আছে নিচে।
সরে তেল ছিটবে, তুমি সরিয়ে সরিয়ে তেল ছিটবে।
তো এদিকে মশলা লেগে যাচ্ছে, ও তো সাঁড়াশি নিয়ে বসে আছে, এই জন্যই দেখতে পাচ্ছ বন্ধুরা।
সরো সরো, তেল ছিটবে।
তারপরে মশলাটাকে ভালো করে ভেজে নিলাম।
ও তেল ছিটবে, সরো।
তো একটু ভালো করে ভাজতেই হবে। তারপরে দেখো বন্ধুরা, আমি তোমাদের দাদাভাই তেল শিশুটাকে দেখাচ্ছিল তোমাদের। তারপরে দেখো তোমাদের দাদাভাই কিন্তু ভিডিওটাই করে দিচ্ছিল। তারপরে দেখো পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমাদের দিয়ে দিতে হবে টমেটো। তো টমেটোগুলো কুচু কুচু করে রেখেছি, সেই টমেটোগুলোই দিয়ে দেবো। এখানে মামাম কি করছে দেখো, টমেটোগুলো নিয়ে বসে গেছে।
কি করছো? কি
তো খালি গায়ে এত গরম পড়েছে বন্ধুরা, জামা গায়েই দিতে চায় না, তো কী করব, জোর করে দিতে হয়। তো পনির আর আলুগুলোকে আমি আগেই ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পরে আমি দিয়ে দেবো তোমাদের স্বাদ মতো লবণ। তো লবণটাই দিয়ে দিলাম আমি।
রান্না হলো?
তারপরে এরপরে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, তো দেখতে থাকো। তারপর টমেটোগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো টমেটো দেওয়ার পরে লবণটাই দিলাম, তার একটাই কারণ, তো টমেটোগুলো তাড়াতাড়ি মিশে যাবে, এর জন্যই টমেটো দেওয়ার পরেই লবণ দিলাম। আর আমার মামামকে দেখো আলু নিচ্ছে, তো পনির একদম খেতে চাইছে না, আলু নিচ্ছে। তারপরে আমি দিয়ে দিলাম তোমাদের 1-1.5 চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো যেহেতু আমি একটা শুকনো লঙ্কা আগে ছেঁচে দিয়েছি, তার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম শুধুমাত্র কালারের জন্য। আর মামাম কোনো ঝাল খেতে চায় না, তোমরা স্বাদ মতো ঝাল নিতেই পারো। তো এখানে দেখো আলু খাচ্ছে। তারপরে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তোমাদের দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপরে এই মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অল্প পরিমাণে দিয়ে দিলাম চিকেন মশলা। তো তারপরে ভালো করে একটু মিশিয়ে নেব মশলাগুলোকে, যেহেতু গুঁড়ো মশলাগুলো দিয়েছি, গুঁড়ো মশলাগুলো লেগে যাবে, তার জন্য মশলাগুলোকে একটু ভালো করে নেড়ে নিলাম।
আলু কি দিবি? পনির খা।
আমি কিন্তু খুব সিম্পল পদ্ধতিতে রান্না করছি, তোমরা হয়তো অনেকেই বলবে বা ভাববে যে কী রান্না করছে, কীরকম রান্না করছে।
পনির
আমি কিন্তু খুব সিম্পলভাবেই রান্না করছি। তো কারণ যে গরম পড়েছে, এত রিচ খাওয়া আমাদের শরীরের জন্য ভালোই না, আর রিচটা এই সময়টা খাওয়াটা ভীষণ দরকার না, এই জন্য একটু অল্প মশলা দিয়ে অল্পভাবে নেড়ে ভালো করে রান্নাটা করছি। তারপরে দেখো মশলাটির জল দিয়ে ফুটে এসছে, তারপরে তেলটা বেরিয়ে আসতেই মশলাটা কষা হয়ে গেছে, বুঝতে পারলাম। তো তারপরে ভেজে রাখা পনির আর আলুগুলোকে দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেড়ে নেব।
গ্যাস
তো দেখতে পাচ্ছ রান্না শেষে তোমরা ওয়েট করতে থাকো, রান্না শেষে আমি thumbnail এ কিভাবে বানাই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব।
আর একটু
তো দেখো তো গ্যাসটা জ্বলছেই না, কেমন যেন মিদির মিদির করছে। তারপরে পনির আর আলুগুলোকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো হালকা হাতে কষাতে হবে, না হলে পনিরের টুকরোগুলো কিন্তু ব্যাস ডেড হয়ে যাবে একদম, আর খুঁজেই পাবে না পনিরের টুকরোগুলোকে, তাই হালকা হাতে একটু নাড়তে হবে। তো বন্ধুরা দেখো চলে এসেছি আমি তো কিভাবে প্রথমে আমি Inshot অ্যাপটা খুলে ফেললাম। তো তোমরা যারা Inshot অ্যাপটা ডাউনলোড করোনি প্লে স্টোর থেকে Inshot অ্যাপটা ডাউনলোড করে নেবে। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তিনটে অপশান আছে, ভিডিও, ফটো, কলাজ। আর এখানে ভিডিওতে ভিডিও সেট করা হয়, ফটোতে সিঙ্গেল ফটো সেট করা হয়, আর কলাজে অনেকগুলো ফটো কী দিয়ে কীভাবে thumbnail বানাই আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো আমি এখানে মাঝখানে যে থার্ড অপশানটা গোল চিহ্নটা সেটাতে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানে ফটো তোমাদের সোজা গ্যালারিতে চলে এসছে। একটা ফটোতে ক্লিক করলাম, তারপরে টিক চিহ্নটা আমি টিক করে দেব। তো টিক করার পরে এরকম চারটে অপশান এসছে, দেখো ক্রপ অপশানটা এসছে, তো ক্রপ অপশানে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছ ক্রপ অপশানে ক্লিক করার পরে এরকম একটা তোমাদের এডিট করার জন্য চলে এলো। আমাদের যতটা লেন্থ দরকার ততটা লেন্থে আমরা ঠিক করে নেব ফটোটাকে। দেখো এতটা লেন্থে দরকার, আমি ফটোটাকে ঠিক করে নিলাম। তারপরে বন্ধু কিন্তু ক্যানভাসে গিয়ে তোমাদের ভিডিওর জন্য ভিডিও লেন্থটাকে ঠিক করে নিতে হবে। এখানে কিন্তু 16.9 যে লেন্থটা আছে সেটাই ইউটিউবের thumbnail এর জন্য ব্যবহার করা হয়ে থাকে, এটাই তোমরা ব্যবহার করো 16.9 এটাই। তারপরে টিক চিহ্ন দিয়ে আবারও ঠিক কোণে দেখো গ্যালারি অপশান আসছে, সেই গ্যালারিতে আবারও চলে গেলাম। আবারও একটা ফটো ক্লিক করে টিক দিয়ে দিলাম, রাইট অফ টিক চিহ্নটা আছে সেটা দিয়ে দিলাম। আবারও ফটোতে ক্লিক করে ক্রোম অপশানটা এলো, তারপরে ক্রপ করে নেব যে কতটা আমাদের লেন্থটা লাগবে। তো দেখো বন্ধু দুটো ফটো সেট হয়ে গেলো। আবারও একইভাবে একটা ফটো নিয়ে নিলাম, ফটোতে ক্লিক করে আবারও ক্রপ অপশানটা এলো। তো ক্রপ অপশানটা আসার পরে কতটা আমাদের ফটো দরকার ফটোটা নিয়ে নেব। আমাকে এরকম করতে হচ্ছে কারণ এগুলো আমার ফটো না, এগুলো স্ক্রিনশট। তোমরা অলরেডি একসাথে তিনটে চারটে ফটো ক্লিক করতে পারো যদি তোমাদের এটা ফটো হয়ে থাকে। এগুলো আমার যেহেতু স্ক্রিনশট তাই আমাদের একটু ঠিকঠাক করে নিতে হচ্ছে। তোমাদের যদি ফটো ঠিকঠাক থাকে তাহলে ফটোতে ক্লিক করে ক্রপে দিয়ে যাওয়ার দরকার নেই। তো দেখো ফটো কিন্তু সেট হয়ে গেছে। তারপরে এখানে দেখো তিনটে গোল গোল চিহ্ন আছে, ফিল্টারের চিহ্ন। তো এখানে ফিল্টারে গিয়ে তোমরা যে কোনো কালার চেঞ্জ করতে পারো। দেখো বন্ধুরা আমি তোমাদের একটু দেখিয়ে দিই একটা কালার চেঞ্জ করে। এই দেখো ডিউ 01-এ আমরা একটু এলাম, তারপরে মুডি 01 এটা আমি ক্লিক করলাম। তো লেন্থটাকে একটু কমিয়ে নেব, তো এটা একটু হাই লাগছে, তো লাইট লাগছে, তো একটু কমিয়ে 54-এ গিয়ে রাইট চিহ্নটা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছ হয়ে গেল। এবারে তোমরা স্টিকার চাইলে স্টিকার দিতে পারো। এই দেখো স্টিকার এখানে ক্লিক করে বিভিন্ন স্টিকার দিতে পারো, নাহলে thumbnail দিতে পারো। তো আমি একটা thumbnail দিয়ে দিচ্ছি। তো আজকে আমি পনিরের রান্না বানালাম বা রেসিপি করলাম, যাই হোক একটা তোমরা দিয়ে দিলে। তো আমি এখানে বাংলাটা ব্যবহার করলাম, তোমরা চাইলে এখানে হিন্দি বা ইংলিশ যাই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারো। তো নিচে এখানে গোল পৃথিবীর মতো চিহ্নটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে তোমরা ইংলিশ হিন্দি যে কোনো ল্যাঙ্গুয়েজে সেট করতে পারবে। তারপরে লেখাটা তোমাদের কিভাবে ডিজাইন করবে সেটাও দেখিয়ে দিই। তো লেখাটা একটু সেট করে নিলে তারপরে উপরে দেখো পেনের মতো চিহ্ন এসছে, তো সেখানে ক্লিক করে এডিটে ক্লিক করলে তারপরে এখানে দেখো গোল কালারিং চিহ্নতে গিয়ে তোমরা এখানে কালার যে কোনো কালার চেঞ্জ করতে পারো।
তো আমার মনে হয় এইসব কালারটাই ঠিকঠাক লাগছে, তো যে কালারটা ছিল সেই কালারটাই দিয়ে দিলাম, তো বেশি চেঞ্জ করুন। তো লেখার স্টাইল এখানে লেখা আছে, বড় হাতের এ ছোটো হাতের এ লেখা আছে, সেখানে গিয়ে লেখার স্টাইল চেঞ্জ করতে পারো। তারপরে লেন্থ কমা বাড়া করতে পারো তোমরা। তারপরে এখানে গিয়ে তোমাদের কিন্তু কালারের অপশানে গিয়ে তোমাদের এই অপশানটা তোমরা পেয়ে যাবে। দেখো কত সুন্দর কালার, কালারই কালারিং কালারিং। তো লেখার উপরে আবার মনে হয় এটাই ঠিকঠাক আছে, এটাই থাক। তো রাইট অপশানে ক্লিক করে সেভ করে নিলেই ব্যাস। তো তোমরা স্টাইলে স্টিকার লাগাতে পারো, যেহেতু পনিরের রান্নাটা করলাম একটা লোভনীয় একটা স্টিকার দিয়ে দিলাম, সাইডে একটু সেট করে দিলাম, ব্যাস। তোমরা যদি ভাবো স্টিকারটা দেবো না, কাটা ক্রস চিহ্নতে ক্লিক করে ডিলিট করে দিতে পারো, ব্যাস সেভ করে নিলাম, হয়ে গেল বন্ধুরা সেট। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই ভালো লাগবে। আবারও দেখাবে নতুন ভিডিওতে। টাটা সবাইকে।